আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মৃত্যু, এই শব্দটি শুনলেই মানুষের হৃদয় কেঁপে ওঠে। আমরা সবাই জানি একদিন আমাদের এই পৃথিবীর যাত্রা শেষ হবে, কিন্তু খুব কম মানুষই ভাবে সেই শেষ মুহূর্তে আমার মুখ থেকে কি শব্দ বের হবে। আমি কি আল্লাহকে স্মরণ করতে পারব, নাকি সারা জীবনের গুনাহ, অবহেলা আর উদাসীনতা আমাকে শেষ মুহূর্তে নীরব করে দেবে? কুরআন ও সহীহ হাদিসের আলোকে বর্ণিত সত্য ঘটনা যা আমাদের অন্তর নাড়া দিয়ে যায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃতদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও। সহীহ মুসলিম। এই হাদিসটি শুধু একটি উপদেশ নয়, বরং এটি শেষ মুহূর্তের এক গভীর রহস্যের দিকে ইঙ্গিত করে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। একদিন মদিনার এক নীরব বিকেলে সাহাবীদের একজন বৃদ্ধ মানুষ মৃত্যুশয্যায় শুয়ে আছেন। তার শ্বাস ভারী, চোখ দুটো আধা বন্ধ। চারপাশে তার সন্তানেরা, আত্মীয়রা আর কয়েকজন সাহাবী। সবাই চেষ্টা করছেন যেন তিনি শেষ মুহূর্তে কালেমা পাঠ করেন। বারবার বলা হচ্ছে, চাচা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আশ্চর্যভাবে তার জিহ্বা যেন বন্ধ। মুখ নড়ে, কিন্তু শব্দ বের হয় না। চোখের কোণে অশ্রু জমে ওঠে। উপস্থিত সবাই হতভম্ব। একজন সাহাবী ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, চাচা, আপনি কি নামাজ পড়তেন? তিনি চোখের ইশারায় হ্যাঁ বললেন। রোজা রাখতেন? আবারও হ্যাঁ। তাহলে কি কারণে আপনার জিহ্বা আজ বন্ধ? হঠাৎ তিনি খুব কষ্ট করে ফিসফিস করে বললেন, আমি আমার মায়ের অবাধ্য ছিলাম। এই কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার মাকে ডাকা হল। মা এসে ছেলের পাশে বসতেই ছেলের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়া হল। তিনি এসে মাকে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি কি আপনার ছেলের ওপর সন্তুষ্ট? মা বললেন, হে আল্লাহর রসুল, সে আমাকে কষ্ট দিয়েছে, আমি তার ওপর অসন্তুষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যদি তাকে ক্ষমা না করেন তবে সে জাহান্নামের আগুনে পুড়বে। মায়ের চোখ ভিজে উঠল। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি তাকে ক্ষমা করে দিলাম। ঠিক সেই মুহূর্তে সবাই দেখল বৃদ্ধ লোকটির মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি স্পষ্ট কণ্ঠে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসূলুল্লাহ। তারপর তার শ্বাস থেমে গেল।
এই ঘটনা আমাদের শেখায়, শেষ মুহূর্তে কালেমা শুধু মুখের বিষয় নয়, এটি পুরো জীবনের প্রতিফলন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ ইমানদারদেরকে দুনিয়ার জীবন এবং আখিরাতে দৃঢ় বাক্যের ওপর প্রতিষ্ঠিত রাখেন। সূরা ইব্রাহিম সাতাশ। তফসির কারকগণ বলেন, দৃঢ় বাক্য বলতে কালেমা তাইয়েবাকেই বোঝানো হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি জীবনে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখে, আল্লাহ তাকে মৃত্যুর মুহূর্তে কালেমা পাঠের তৌফিক দেন। আরেকটি ঘটনা সহীহ হাদিসে বর্ণিত। একজন যুবক যিনি জীবনের বেশিরভাগ সময় গুনাহে কাটিয়েছেন, নামাজে গাফেল, দুনিয়ার মোহে ডুবে থাকা মানুষ। হঠাৎ একদিন সে গুরুতর অসুস্থ হয়ে পড়ল। ডাক্তাররা বললেন, বাঁচার আশা খুব কম। তার বন্ধুদের কেউ কেউ বলল, ও তো গুনাহগার, শেষ মুহূর্তে কি আর কালেমা পড়তে পারবে? কিন্তু আল্লাহ রহমত কার ওপর কখন নেমে আসে তা কেউ জানে না। মৃত্যুশয্যায় শুয়ে থাকা সেই যুবক হঠাৎ চোখ খুলে বলল, আমাকে পানি দাও। পানি দেওয়া হল। সে বলল, আমাকে বসাও। তারপর সে আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসল এবং স্পষ্ট কণ্ঠে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরই সে ইন্তেকাল করল। এই ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ আবু দাউদ। কিন্তু এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে। শেষ কথা শুধু উচ্চারণ করলেই কি জান্নাত নিশ্চিত? না। আলেমগণ বলেন, এই হাদিস তাদের জন্য যারা জীবনে এই কালেমার উপর বিশ্বাস রেখে চেষ্টা করেছে, তওবা করেছে, আল্লাহর দিকে ফিরে এসেছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, মৃত্যুর সময় মানুষের জিহ্বায় সেটাই আসে যা সে জীবনে সবচেয়ে বেশি স্মরণ করেছে। আপনি যদি সারাদিন আল্লাহকে স্মরণ করেন, নামাজে দাঁড়ান, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন, তাহলে শেষ মুহূর্তে আপনার জিহ্বায় কালেমা আসবে। আর যদি সারা জীবন গুনাহ, গান, হারাম আর দুনিয়ার মোহে ডুবে থাকেন, তাহলে শেষ মুহূর্তে সেগুলোর কথাই মুখে আসতে পারে। ইতিহাসে এমন ঘটনাও আছে, একজন মানুষ মৃত্যুশয্যায় শুধু ব্যবসার হিসাব বলছিল, ওই টাকা, ওই হিসাব, কিন্তু কালেমা তার মুখে আসেনি। এটি কোনো ভয়ের গল্প নয়, এটি বাস্তবতা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। সূরা আলে ইমরান একশো দুই। মুসলিম হয়ে মৃত্যু মানে কালেমার উপর মৃত্যু।
একজন আলেম বলেছিলেন, কালেমা মৃত্যুর সময় নতুন করে শেখার বিষয় নয়, এটি সারা জীবনের অনুশীলনের ফল। আজ আপনি যেভাবে বাঁচছেন, ঠিক সেভাবেই আপনি মরবেন, আর যেভাবে মরবেন সেভাবেই কিয়ামতের দিন উঠবেন। এখন একটু নিজেকে প্রশ্ন করুন, আজ যদি আপনার শেষ দিন হতো, আপনি কি প্রস্তুত? আপনার মা বাবার সঙ্গে সম্পর্ক কেমন? কারোর হক নষ্ট করেছেন কি? নামাজের সঙ্গে আপনার সম্পর্ক কেমন? আল্লাহ রাসূল প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের শেষ কাজকে উত্তম করে দিন। এই দোয়াটিই আমাদের হৃদয়ের দোয়া হওয়া উচিত। আজ এই ভিডিও দেখার পর একটা ছোট্ট সিদ্ধান্ত নিন, আমার কি করা উচিত? ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটাই কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দিন। আমিন।